আজকে আমরা উইলিয়াম কোপারের লেখা একটি কবিতা পড়ব। এই কবিতার মধ্যে থেকে আমরা একটা বিশেষ নৈতিক শিক্ষা পাবো, যে নৈতিক শিক্ষাটা সত্যি আমাদের বাস্তব জীবনে আমাদেরকে খুশি করতে এবং আনন্দ দিতে সক্ষম হবে। অর্থাৎ যে নীতি শিক্ষাটা পেলে আমরা বাস্তব জীবনে খুশি হব বা সুখী হব এবং শান্তিতে আমাদের লাইফ আমরা লিড করতে পারবো, এরকম একটা নৈতিক শিক্ষা আমরা এই কবিতার মধ্যে পাবো। দেখো, স্নেল মানে তোমরা সবাই জানো একটা শামুক। এখানে একটা শামুকের সাধারণ জীবনযাত্রাকে তুলে ধরা হয়েছে এবং সেই জীবনযাত্রাকে কিছুটা হারমিট লাইক লাইফ লিড বলা যেতে পারে। অর্থাৎ একটা শামুক যেভাবে তার জীবনকে সে পরিচালিত করে, ঠিক সেইভাবেই একজন যেন হারমিট তিনি তার জীবনকে পরিচালিত করেন। অর্থাৎ একটা শামুকের যা আছে, যে অবস্থায় সে থাকে সেই অবস্থাতেই সে খুশি থাকে। অর্থাৎ what he or she has, his or she is happy with that. এই যে একটা ব্যাপার, ঠিক এরকম একটা ব্যাপার এই কবিতার মধ্যে তুলে ধরা হয়েছে। অর্থাৎ তার যা আছে বা সে যে অবস্থাতেই আছে সেই অবস্থাতেই সে খুশি থাকে। ঠিক একজন হারমিট যেমন তাদের বেশি চাওয়া নেই, বেশি চাওয়ার থাকে না, কিছু পাওয়ার থাকে না, যেভাবেই দিন অতিবাহিত হয় ঠিক সেইভাবেই দিন অতিবাহিত তারা করে নেন। ঠিক এইভাবেই একটা শামুকের সঙ্গে একটা শামুকের সঙ্গে একজন হারমিটের জীবনকে তুলে ধরা হয়েছে কিছুটা এই কবিতার মধ্যে দিয়ে। তো এই কবিতা থেকে আমরা যে নৈতিক শিক্ষাটা পাই সেই নৈতিক শিক্ষাটা হয় এরকম যে আমরা সেই অবস্থাতেই সুখী থাকবো বা আমাদের যা আছে আমরা তাতেই সুখী থাকবো। অর্থাৎ what we have we will be happy with that. এই নীতি শিক্ষাটাই আমরা এই কবিতা থেকে পাই। এবার আমরা কবিতাটি লাইন টু লাইন পড়ব, পড়লে অতি সহজে বুঝতে পারবো একটা শামুকের জীবনযাপন কীরকম সেটা। এই কবিতা পড়ানোর আগে আমি তোমাদের সবাইকে অনুরোধ করব তোমাদেরকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি। দেখো কিভাবে এই কবিতার প্রত্যেকটা লাইনের অর্থ হয়। প্রথম লাইনটা দেখো, টু গ্রাস, গ্রাস বলতে তোমরা জানো ঘাস, লিফ পাতা, ফ্রুট ফল, অর ওয়াল দেয়াল। দেখো টু, টু মানে তে বা প্রতি, অর্থাৎ এটা হলো প্রিপোজিশন। প্রিপোজিশন লিস্টের মধ্যে তোমরা প্রবেশ করো, দেখতে পাবে টু মানে কি এখানে দেয়া আছে, তোমরা একটু দেখে নাও। টু মানে তে বা প্রতি, এই যে তে বা প্রতি অর্থাৎ এতে অন্তুস্ত এরকম বোঝালে আমরা টু এর ব্যবহার করি। ঠিক এখানে তাই হচ্ছে, পাতাতে, ঘাসে, ফলে অথবা দেয়ালে কি করে the snail stick, snail the snail শামুকটি, stick লেগে থাকা, এস বা এই যুক্ত হচ্ছে, অর্থাৎ ভার্বের শেষে যদি এস বা এই যুক্ত হয় তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে ইঙ্গিত করে। অর্থাৎ the snail sticks close, close বলতে এখানে সন্নিবিষ্টভাবে স্টিক আটকে থাকে বা লেগে থাকে। দেখো বাক্যটা কিরকম ভাবে তৈরি হয়।
Sorry, the snail sticks, এখানে স্নেল সাবজেক্ট, স্টিক্স আটকে থাকা, এস বা এই যুক্ত হয়েছে, আটকে থাকে। কিসের সঙ্গে আটকে থাকে সেটা পরে বলছে। এখানে এই যে পাতার সঙ্গে, ঘাসের সঙ্গে, ফল অথবা দেয়ালের সঙ্গে আটকে থাকে, ক্লোজ সন্নিবিষ্টভাবে। নর, নর বলতে এখানে না, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্সের ইঙ্গিত করে। ফেয়ার, ফেয়ার মানে কি? ভয় পাওয়া বা ভয় করা, এখানে এস বাই এই যুক্ত হয়েছে, অর্থাৎ ভয় করে না। নর, নাইদার নর থাকলে সেটা নেগেটিভ সেন্টেন্সকে ইঙ্গিত করে, এখানে নর আছে তাই না, না ভয় করে। টু ফল পতিত হওয়ার, অর্থাৎ পড়ে যাওয়ার ভয় করে না এই শামুকটি। অ্যাজ if, as if মানে যেন, হি গ্রিউ, গ্রো জন্মানো বা বেড়ে ওঠা। দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকার জন্য বাক্যটার অর্থ কি হলো? হি গ্রিউ, অ্যাজ if যেন, হি গ্রিউ সে জন্মে উঠেছিল বা বেড়ে উঠেছিল। কোথায় বেড়ে উঠেছিল বা বড় হয়েছিল? দেয়ার সেখানে, the house and all together, তার যে বাড়িটা সেই বাড়ির সাথে এবং সে নিজেও একসঙ্গে বেড়ে উঠেছিল, অর্থাৎ তার যে বাইরের আবরণ সেটাই তার ঘর বা গৃহ, সেই ঘরটা যেরকম বড় হয়ে উঠেছিল এবং সেও ঠিক সেরকম ভাবে বড় হয়েছিল বা বেড়ে উঠেছিল, এ কথাই এখানে বলা হচ্ছে। দেখো এই লাইনটা থেকে ওয়ার্ড করে লিখেছে, দেয়ারটা হচ্ছে তোমার adverb, house noun, all pronoun, together একসাথে এটা preposition, within that house, within, উইদিনটা হলো প্রিপোজিশন, উইদিন মধ্যে, that house ওই গৃহের মধ্যে, সিকিওর নিরাপদ বা সুরক্ষিত, হি হাইডস, হাইড লুকানো, হি প্রোনাউন, হি হাইডস সে লুকিয়ে থাকে বা লুকায়, হোয়েন যখন, the danger বিপদ, ইমিনেন্ট আসন্ন, বিটাইডস ঘনিয়ে, অর্থাৎ যখন বিপদ ঘনিয়ে আসে তখন সে তার নিজের গৃহের মধ্যে লুকিয়ে পড়ে। একটু ওয়ার্ড বিশ্লেষণে এসো। উইদিন, উইদিনটি প্রিপোজিশন, তোমরা এখানে প্রিপোজিশনের লিস্টের মধ্যে প্রবেশ করলেই পেয়ে যাবে উইদিন। দেখো উইদিন মধ্যে বা নির্দিষ্ট সময়ের মধ্যে, অ্যাকচুয়াল এখানে মধ্যে মনে করতে পারো। তারপর কি হচ্ছে দেখো, ডেঞ্জার, ডেঞ্জারটা এখানে নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। এমিনেন্ট, এমিনেন্ট মানে ঘনিয়ে আসা, বিটাইডস বা বিটাইডস বলতে এখানে বিপদ, ঘনিয়ে আসা বিপদ। সেই বিপদগুলো কি অফ স্টর্ম ঝড়ের বিপদ হতে পারে, অর আদার হার্মস, আদার হার্মস অন্য অন্য হার্ম মানে ক্ষতিকারক কোনো কিছু হতে পারে। বিসাইডস তাছাড়া কি অফ ওয়েদার অর্থাৎ আবহাওয়া ছাড়াও ঝড় হতে পারে, অন্য অন্য কিছু ক্ষতিকারক ব্যাপার হতে পারে যেগুলো তাদের কাছে বিপজ্জনক হয়ে আসতে পারে। পরের প্যারাটা দেখো, গিভ, গিভ মানে কি দেয়া। ইম্পারেটিভ সেন্টেন্সে ব্যবহার করার জন্য ভার্বটিকে আদেশ, উপদেশ, অনুরোধ করা অর্থ দিচ্ছে এখানে। গিভ দাও, বাট his horn তার হর্নটাকে, the slightest touch. দেখো তোমরা জানো ডিগ্রি তিন প্রকার, Positive degree, comparative degree, superlative degree, slight, slighter, slightest. Give but his horn, যদি কিনা তুমি দাও, his horn তার হর্ন বলতে যে শুঁয়ো, তোমরা দেখেছো মাগুর মাছের শুঁয়ো থাকে, ঠিক স্নেলের ওরকম শুঁয়ো থাকে, সেই শুঁয়োতে যদি তুমি হালকাতম একটা স্পর্শ দাও। The touch, touch এখানে টাচটাকে আমরা নাউন হিসেবে ধরে নেবো, যেহেতু এখানে টাচ তোমরা জানো টাচ মানে স্পর্শ করা, যেমন don't touch me, you will not touch me, আমাকে ছুঁয়ো না, তুমি আমাকে ছোঁবে না, ঠিক এরকম ভাবে ব্যবহার করা হয়ে থাকে, বাট অর্থাৎ ভার্ব হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু টাচ শব্দটি এখানে নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ তুমি যদি দাও বা কেউ যদি দেয় তার ওই হর্নগুলোতে স্লাইটেস্ট টাচ, সব থেকে মৃদুতম স্পর্শ যদি কেউ করে তার হর্নগুলোতে, কি করে, his self collecting power, his তার, সেলফ মানে নিজস্ব, কালেক্টিং বলতে সংগৃহীত অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্যযোগ্য ক্ষমতা, কালেক্টিং পাওয়ার বলতে ইন্দ্রিয় গ্রহণযোগ্য ক্ষমতা, ইজ হয়। এখানে দেখো ইজটাই ভার্ব, অর্থাৎ বি ভার্ব দিয়ে সিম্পল টেন্সের গঠনে লেখা আছে বাক্যটি। দেখো subject plus am is are plus object, অর্থাৎ তার কালেক্টিং পাওয়ার অর্থাৎ সংগৃহীত ক্ষমতা এতটাই বেশি বা এতটা, সাচ এমন বা এতটা, হি সিঙ্ক, সিঙ্ক মানে কি তোমরা জানো সংকুচিত হওয়া। আমি ভার্ব লিস্ট দিয়ে রেখেছি যেখানে তোমরা পেয়ে যাবে 2000 থেকে 2500টি ভার্ব। সেই 2500টি ভার্বের মধ্যে তোমরা 99% ভার্ব কমন পাবে বলে আমি আশা করি। দেখো হি সিঙ্কস, সে সংকুচিত হয়, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, subject plus verb plus s বা ইএস প্লাস অবজেক্ট, অর্থাৎ এখানে ক্রিয়াপদের বর্তমান রূপ যোগ করে তোমাকে অর্থ বলতে হবে। হি সিঙ্কস, সে সংকুচিত হয়, ইনটু, ইনটু মানে গতিতে মধ্যে বোঝালে ইনটু, ইনটু his house, তার গৃহের মধ্যে সে সংকুচিত হয়ে যায়। উইথ দ্বারা বা সঙ্গে, মাস অত্যাধিক, ডিসপ্লেজার, ডিসপ্লেজার বলতে অসন্তোষ, অত্যাধিক অসন্তোষের সঙ্গে শামুকটি তার গৃহের মধ্যে সংকুচিত হয়ে যায়। এখানে দেখো এই ডিসপ্লেজার শব্দটাকে নিয়ে আমি একটু বিশ্লেষণ করি, তোমাদের ভালো লাগবে আশা করি। তোমরা সবাই জানো প্লিজ, প্লিজ মানে কি সন্তুষ্ট হওয়া বা অনুগ্রহ করা বা দয়া করা এরকম। প্লিজের নাউন ফর্ম হচ্ছে প্লেজার, তাহলে প্লিজ যখন ভার্ব হচ্ছে প্লিজড, প্লিজড, প্লিজিং এরকম হবে। প্লিজের নাউন ফর্ম হচ্ছে প্লেজার, প্লেজার মানে প্লিজের কথার অর্থ হচ্ছে আনন্দ বা সুখ, ঠিক তার অপোজিট করলে ডিসপ্লেজার। এবার এই প্লিজ, প্লেজার শব্দটা যেহেতু নাউন, এর অ্যাডজেক্টিভ করলে প্লেজেন্ট, অ্যাডভার্ব করলে প্লেজেন্টলি, ঠিক এখানে অ্যাডজেক্টিভ অর্থাৎ নাউনের অপোজিট শব্দ করা হয়েছে প্লেজার, ডিসপ্লেজার, অর্থাৎ অসন্তোষ, অর্থাৎ এই শব্দটার অর্থ হলো অসন্তোষ। দেখো, এটি খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। শব্দ যদি তোমরা এরকম ভাবে না পড়তে পারো তাহলে 1:1 ওয়ার্ড মুখস্থ করে তোমাদের কোনো লাভ হবে না। যেমনটা আমি তোমাদের বলতে চাই, দেখো তুমি যদি ভার্ব পার্টটা জানতে পারো ভালো করে, সেখান থেকে তুমি নাউন তৈরি করতে পারবে, অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবে, অ্যাডভার্ব তৈরি করতে পারবে। এটি হলো পৃথিবীর সব থেকে সহজ একটা উপায় ইংলিশ শেখার। কারণ পার্ট অফ স্পিচকে তুমি এক মুহূর্তের জন্য ভেবে নাও দুটি ভাগে ভাগ করতে পারি আমরা। তো প্রথম পার্টের মধ্যে নাউন, সরি প্রথম পার্টের মধ্যে ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এইভাবে সাজিয়ে নাও। ভার্ব থেকে তুমি তৈরি করো নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এবং আর যে একটি পার্ট আছে সেই পার্টের মধ্যে চারটি আছে, সেটা কি প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। আমি আট প্রকার আট প্রকারই রাখলাম। এই প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন এর মধ্যে আছে মোটের ওপর তোমার, তুমি মনে করে নিতে পারো এর মধ্যে আছে মোটের ওপরে তোমার 150টাতে মতো শব্দ। এই এখানে আমি তোমার লিস্ট করিয়ে দিয়েছি যাতে তোমরা অতি সহজে বুঝতে পারো। দেখো এই আছে কনজাংশন, এই প্রিপোজিশন আছে, আর এখানে প্রোনাউন আছে। আর যেটা ইন্টারজেকশন, এটা তোমরা প্রয়োজন অনুযায়ী তৈরি করে নিতে পারো বলে আমি ইন্টারজেকশনটা এখানে দিলাম না। এখানে তোমাদের যে বাকি চারটে পার্টের কথা বললাম, প্রোনাউন, কনজাংশন, প্রিপোজিশন এবং ইন্টারজেকশন, এই যে এই পার্টের মধ্যে মোট 150 থেকে 200টি শব্দ আছে, এই শব্দগুলো তুমি জানো। আর ভার্বটাকে 99% ফোকাস দিয়ে পড়ো, তাহলে অতি সহজে তুমি ইংলিশ পড়তে পারবে। আজকে আমি তোমাদের দ্য স্নেলটা পড়ালাম, পরের দিন আমি তোমাদের স্নেল থেকে কোশ্চেন আনসার করাবো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।